প্রথমবারের মতো দেশের মাটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপ। সেই সঙ্গে এই প্রথম আইসিসির কোনো বিশ্বকাপে অংশগ্রহণ করছে আমেরিকা। ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে যৌথ আয়োজনের বিশ দলের এই বিশ্বকাপ শুরু হবে আগামী পয়লা জুন। বিশ্ব আসরটিকে কেন্দ্র করে TBN টোয়েন্টি ফোরের বিশেষ আয়োজনের এই পর্বে থাকছে দু হাজার বারো বিশ্বকাপের গল্প।
দুই হাজার বারো টি-টোয়েন্টি বিশ্বকাপ সাউথ কোরিয়ান র্যাপ শিল্পী সাইয়ের গ্যাংনাম স্টাইল গানের নাচে এভাবেই উদযাপন করে মাঠ মাতিয়ে রাখেন ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররা। ফাইনাল ম্যাচে যেটি রূপ নেয় অতিমাত্রায়। এছাড়া শ্রীলঙ্কায় অনুষ্ঠিত বারো দলের এই বিশ্বকাপে বিস্ময়করভাবে দুটি ম্যাচ টাই করে নিউজিল্যান্ড, পরে দুটিতেই সুপার ওভারে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নেয় কিউইরা। অন্যদিকে টানা তৃতীয়বারের মতো বিশ্বকাপ থেকে খালি হাতে ফেরে bangladesh. কলম্বোয় অনুষ্ঠিত ফাইনালে শ্রীলঙ্কার বিপক্ষে টস জিতে আগে ব্যাটিং করে ওয়েস্ট ইন্ডিজ। বিশ ওভারে ছয় উইকেটের বিনিময়ে একশো সাঁইত্রিশ রান সংগ্রহ করে ক্যারিবিয়ানরা। দলের পক্ষে এক প্রান্ত আগলে রেখে ছাপ্পান্ন বলে আটাত্তর রানের অনবদ্য ইনিংস খেলেন মার্লন স্যামুয়েলস। অল্প রানের টার্গেটে খেলতে নেমেও ঘরের মাঠে ভেঙে পড়ে শ্রীলঙ্কা। আঠারো দশমিক চার ওভারে একশো এক রানে অল আউট হয়ে স্টেডিয়ামে উপস্থিত দর্শকদের হতাশ করেন লঙ্কানরা। অন্যদিকে ছত্রিশ রানে ফাইনাল জিতে আসরে শেষবারের মতো গ্যাংনাম স্টাইল নাচে মেতে ওঠে ড্যারেন সামির দল। দুই হাজার বারো টি-টোয়েন্টি বিশ্বকাপে ব্যাটে বলে অসাধারণ পারফরমেন্স করে টুর্নামেন্ট সেরার পুরস্কার জেতেন অস্ট্রেলিয়ার শেন ওয়াটসন। ব্যাটিংয়ে দুইশো উনপঞ্চাশ রান করে সর্বোচ্চ রান সংগ্রাহক হওয়ার পাশাপাশি বল হাতেও এগারো উইকেট নেন এই অলরাউন্ডার। সেরা পাঁচ রান সংগ্রাহকের তালিকায় ওয়াটসনের পরেই জায়গা করে নেন স্বাগতিক দলের মাহেলা জয়াবর্ধনে। ফাইনাল মাতানো ক্যারিবিয়ান তারকা মার্লন স্যামুয়েলসের সঙ্গে ক্রিস গেইল এবং নিউজিল্যান্ডের ব্রেন্ডন ম্যাককালাম এই তালিকার বাকি তিনটি জায়গা নিজেদের দখলে নেন। অন্যদিকে পনেরো উইকেট নিয়ে আসরে সর্বোচ্চ উইকেট শিকারী হন শ্রীলঙ্কার রহস্য স্পিনার অজন্তা মেন্ডিস। লিস্টের দুই ও তিন নম্বরে জায়গা পান অজি পেসার শেন ওয়াটসন ও মিচেল স্টার্ক। এছাড়া ভারতের লক্ষ্মীপতি বালাজি এবং ওয়েস্ট ইন্ডিজের সুনীল নারাইন স্থান পান এই তালিকায়। টি-টোয়েন্টি cricket এর ধারা ঠিকমতো ধরতে না পারার প্রমাণ দুই হাজার বারো বিশ্বকাপে আরও একবার রাখে টিম bangladesh. গ্রুপ পর্বে নিউজিল্যান্ড এবং পাকিস্তানের বিপক্ষে হেরে টানা তৃতীয়বারের মতো কোনো পয়েন্ট অর্জন না করেই বিশ্বকাপ থেকে বিদায় নেয় টাইগাররা। ঘরের মাঠে শ্রীলঙ্কাকে হতাশায় ডুবিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন ক্রিস গেইলদের গ্যাংনাম স্টাইল উদযাপন দুই হাজার বারো টি-টোয়েন্টি বিশ্বকাপে দিয়েছে ভিন্ন মাত্রা। ড্যারেন সামি, ডোয়েন ব্রাভোরা ক্যারিবিয়ান এন্টারটেইনার হিসেবে cricket প্রেমীদের মনের কোণে জায়গা করে নিয়েছেন এই বিশ্বকাপের মাধ্যমেই। Abdullah Sheikh, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।